এরপর আমি পা টিপে টিপে রুমের দিকে এগিয়ে গেলাম। যে দেখি বাবুনি ঘুমিয়ে আছে, তার পাশে ওর বাবাও ঘুমিয়ে আছে। আমি চুপ করে বাবুনের পাশে গিয়ে শুয়ে পড়লাম। মনে একটু কেমন কেমন যেন লাগছিল, ঘুম আসছিল না। শুয়ে পড়ার কিছুক্ষণ পর যখন আমার চোখ লেগে এসেছে ঘুমের, আমি কিছুটা অনুভব করলাম উনি আমার গায়ে হাত দিয়েছেন। তো আমি হাতটা আস্তে করে সরিয়ে দিলাম, আবার ঘুমিয়ে পড়লাম। তো অনেক রাতে আমার মনে হলো যে উনি আমার পাশে এসে শুয়েছেন। তো আমি ওনাকে বললাম, আপনি ওদিক যেয়ে শোন প্লিজ। উনি শুনল না। ওই দিন রাতে আমরা দুজনের কাছাকাছি আসলাম, কিন্তু আমার নিজের প্রতি খুব আক্ষেপ হচ্ছিল, এ কেমন জীবন আমার, কি চেয়েছিলাম আর আমার জীবনে এ কি হলো। আসলে এটা কি কোনো সম্পর্ক? এটা কি কোনো কাছে আসা, যে কাছে আসার মধ্যে কোনো অনুভূতি কাজ করে না? যে যাই হোক, ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে খুব ভোরে আমি ঘুম থেকে উঠেছি, কারণ আমার ইচ্ছা আমি আজ কলেজে যাব। যেহেতু ছোট ফুপু এসেছে, তার কাছে বাচ্চাদেরকে রেখে আমি কলেজে যাব। অনেক দিন যাবৎ হয়েছে আমি কলেজে যাই না, বান্ধবীদের সাথে দেখা সাক্ষাৎ হয় না, পড়ার ব্যাপারে কোনো কিছুই জানি না। মনে একটু খুশি খুশিও লাগছিল এই জন্য। এরপর আমি দ্রুত করে বাবুনির খাবার রান্না করে টেবিলে রেখে দিই। অন্যান্য সবার জন্য নাস্তাটা তৈরি করে নিই। বাবুনির খাবারটা রান্না করে রেখেছিলাম যাতে পুকুর বাবুনিকে রাখতে কোনো ধরনের কোনো সমস্যা না হয়। এরপর মেহেদি এবং তার বাবা নাস্তা করে নিল, সাথে আমিও করলাম। এরপর উনি ওনার মতন কলেজে চলে গেলেন। আমি ওনার সাথে কলেজে যাব না, আমি একাই যাব। তাই উনি আমার জন্য 200 টাকা রেখে গেলেন টেবিলের উপরে। এরপরে আমি বেরিয়ে পড়লাম। গিয়ে দেখি আমার বান্ধবীরা বসে আছে কলেজের মাঠে। এগিয়ে যাই, সবাই আমাকে দেখে জিজ্ঞাসা করলো, কেমন আছিস নেহু? আমি বললাম ভালোই আছি, আমার কপালে যা আছে সেভাবেই চলছে আমার জীবন। বান্ধবীরা বলছে, নতুন সংসারে ভালো আছিস তো? আমি বললাম, ওই যে বললাম যা কপালে আছে ওভাবেই চলছে সবকিছু। এরপর বললাম চল ক্লাস শুরু হয়ে যাবে, ক্লাসের দিকে এগোই। ক্লাসে যেতেই সবাই কেমন যেন আর চোখে আমার দিকে তাকাচ্ছে। আমার নিজেকে একটু লজ্জা লজ্জা লাগছিল। তারপর কিছু করার নেই, ক্লাস করতেই হবে। অধিকাংশ স্টুডেন্টরাই জানে যে ওনার সাথে আমার বিয়ে হয়েছে, কারণ আমার ঘরের পাশেই উনি কোচিং করান, ওনার কোচিং এর রুম ওইখানে। আমি মাঝে মাঝে স্টুডেন্টদের দরজা খুলে দেই, আবার মাঝে মাঝে উনি কখনো রুম থেকে বই নিতে ভুল করলে আমি সেই বইটা দিয়ে আসি। এই জন্য অধিকাংশ স্টুডেন্টরাই জানে যে ওনার সাথে আমার বিয়ে হয়েছে। ওনার ক্লাসের সময় ওনার দিকে আর চোখে তাকাচ্ছিল সবাই একবার, আবার আমার দিকে আর চোখে তাকাচ্ছিল। উনি খুব সাধারণভাবে ক্লাস নিচ্ছিলেন, কিন্তু আমার কেমন যেন লাগছিল, আমি ইজি ফিল করছিলাম না। কি করব, তারপরও ক্লাসটা শেষ করলাম। এরপর বাসায় এসে পড়লাম। বাসায় আসার সাথে সাথে বাবুনি আমার কোলে ঝাঁপ দিয়ে এসে পড়লো।
ছোট ফুপু আমাকে দেখেই মনে হচ্ছে উনি খুব রাগ করে আছেন। উনি আমাকে বলতে লাগলেন, এত পড়াশোনা করে কি লাভ, অনেক পড়াশোনা করেছো, এখন আর পড়াশোনা করতে হবে না বাপু, এত দেরি করে কেন আসলে? বাবুনিকে আমি রাখতেই পারছিলাম না, শুধু কান্না করে, শুধু কান্না করে, কোল থেকে নামেই না, ও শুধু তোমাকে খুঁজছিল। এরপর আমি আর কিছু বললাম না, বাবুনিকে নিয়ে খেতে বসলাম। কিন্তু বাবুনি কোল থেকে নামতেই চাচ্ছে না, ওকে কোলে নিয়ে খেতে বসলাম। ও ভাতের উপর এমন জোরে জোরে থাবা দিচ্ছিল, ভাতগুলো পুরো ঘর ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছিল। তখন ভাবলাম একটা দীর্ঘশ্বাস ফেলে, আগে কলেজ থেকে আসতাম ক্লান্ত শরীরে, খেতে বসতাম, কত আরাম করে না খেতাম। আসলে মা হওয়া খুবই কঠিন ব্যাপার। ভাত খাওয়া শেষ হতে না হতেই দরজায় কারা যেন লক করলো। আমি গিয়ে দরজা খুলে দেখলাম মা আর ভাবি এসেছে। ওনারা কোনো খবর না দিয়ে চলে এসেছে। আমাকে জিজ্ঞাসা করলো আমার মা, কেমন আছিস নেহু? আমি বললাম ভালোই আছি। একটা বুড়ো লোকের সাথে একটা অল্প বয়সী মেয়েকে বিয়ে দিলে যেমন থাকে, আমিও ঠিক তেমনই আছি। মা আমাকে বলল, রাগ করিস না নেহু, আমি সবার ভালোর জন্যই করেছি। হ্যাঁ ভালো করেছো তো, আমি তো বলেছি আমি ভালো আছি। আমার ভাবি আমাকে বলল, কথা বাদ দে, দেখ আমি তোর জন্য কি এনেছি, আমার অনেক পছন্দের বিরিয়ানি, বিরিয়ানি রান্না করে এনেছি। আমি বললাম রাখো টেবিলের ওপর, আমি পরে খেয়ে নেব। এরপর আমি নাস্তা বানাতে চলে গেলাম। হোমমেড তৈরি সমোসা ভেজে নিলাম আর স্যুপ তৈরি করলাম ভাবি আর মায়ের জন্য। তারা খেয়ে অনেক সুনাম করলো, নেহু আগের থেকে অনেক ভালো রান্না করা শিখে গেছে। আমি বললাম শিখবো না, এখন তো সংসারে সবার জন্যই রান্না করতে হয়, আর আমি তো ওই 17-18 বছরের শিশু বাচ্চা না, বা কিশোরীও না, আমি তো এখন বুড়ো মানুষ, কয়দিন পরে ছেলে বিয়ে দেব, মেয়ে বিয়ে দেব, আমার আর কি। এরপরে ভাবি আমাকে আলাদা করে জিজ্ঞাসা করলো, তোদের মধ্যে কি কিছু হয়েছে? আমি বললাম হ্যাঁ হয়েছে তো। ভাবি বলল যাক যাক ভালো। আমি বললাম হ্যাঁ ভালোই তো, ওই যে রাস্তার কুকুরের যেমন সম্পর্ক হয় না, ওই রকম সম্পর্ক হয়েছে। তখন ভাবি বলল, প্রথম প্রথম এমনই হয়, সময় দে, তুইও সময় নে, দেখ সব ঠিক হয়ে যাবে, ঘুরতে যা দুজনে, দুজন দুজনকে সময় দে। আমি বললাম হ্যাঁ ঘুরতে যাবো তো, এক পাশে মেয়ে কাঁদবে আর এক পাশে ছেলে কাঁদবে, ঘুরতেই তো যাবো আমি। এরপর আমার ভাবি বলে, তোর রান্না করতে হবে না আজকে, অনেক তো রান্না করিস, আজ আমি রান্না করবো। এরপর ভাবি রান্না করতে গেল এবং মা বাবুনি আর মেহেদিকে দেখাশোনা করলো। আমি খুব খুশি হয়ে গেলাম যে আজ আমি স্বাধীন। আমি বসে বসে টিভি দেখতে শুরু করলাম। স্টার জলসা আর জি বাংলার নাটকগুলো আমার খুব পছন্দের। নাটক দেখতে দেখতে ভাবছিলাম, ইস আমার জীবনটা যদি এমন হতো রোমাঞ্চকর, এমন কাউকে বিয়ে করতে পারতাম, এমন কাউকে ভালোবাসতাম যে যার সাথে আমার লাইফটা হতো এরকম মধুময়। আমার জীবনটা কেন এমন? নাটক দেখছিলাম। রাতে আমি আমার মতো একা একা ঘুমিয়ে পড়লাম, কাউকে সাথে নিয়ে ঘুমাইনি, কারণ আজকের দিনটা আমি আমার মতো করে কাটাবো ভেবে নিয়েছি। যেহেতু মা আর ভাবি সবকিছু সামলাচ্ছে। ওই দিন আমার মনে হচ্ছিল যে আমি আমার বিয়ের আগের লাইফে আবার চলে গিয়েছি। সকালে আমি আর কলেজে গেলাম না, ভাবি আর মা বেলা 11টার দিকে চলে গেল বাড়িতে। রান্নার প্রয়োজন হয়নি, গতকালের রান্না দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। এরপর বাবুনিকে কোলে নিয়ে চলে যায় মেহেদিকে স্কুল থেকে আনতে। বাবুনি কিন্তু ওর নাম নয়, আমি ওকে আদর করে বাবুনি বলে ডাকি। ওর নাম হচ্ছে জান্নাত। আসলে আমাদের সকলেরই একটা আদুরে নাম থাকে মা বাবার দেয়া, তাই আমি শখ করে ওকে বাবুনি বলে ডাকি। স্কুলে যেতেই স্কুলের অভিভাবকরা এগিয়ে আসে আমার সাথে কুশলাদি বিনিময় করতে। ওনারা আমাকে আগে থেকেই চিনতো, যেহেতু আপুর বাসায় আমি আগে অনেকবার এসেছি। আপু ব্যস্ত থাকলে আমি মেহেদিকে নিতে আসতাম স্কুলে। ওনারা আমার কাছে আপুর মৃত্যুর জন্য শোক প্রকাশ করে এবং আমাকে বলে, সংসারটা ভালো করে করো বোন, যেহেতু তোমার বোনেরই বাচ্চা, ওদেরকে ভালোবেসো। আমি কিছু বলি না, শুনি শুধু। এরপর বিকেলে মেহেদির টিচার আসে। এভাবে কাটতে থাকে আমার দিনগুলো। রাতে উনি বাসায় আসে, এসে গোসল করে খাবার খেয়ে নেয়। আমি টিভি দেখছিলাম, তখন উনি আমাকে বলল, পিল এনে দিয়েছি, পিলটা খেয়ে নে। আমি কোনো কথা বললাম না। রাতে শুতে যাওয়ার পর উনি আমার কাছে আসতে চাইলেন। আমি না করলেও উনি আমার কোনো না শুনলেন না। হ্যালো আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি প্রতিদিনের মতো হাজির হয়ে গিয়েছি আপার সংসার গল্পটি দ্বিতীয় পর্ব নিয়ে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরো এরকম গল্প শুনতে চোখ রাখুন my page flavors for life by LUBNA। তাহলে আজ এ পর্যন্ত, ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।